দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাচ্চার গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা কি
বাচ্চা
শাহীওয়ালের বেটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। চাচা দাঁতে কটা পারে? চার দাঁত। দুধ কতটুকু হয়? 5 কেজি, 5 কেজি দুধ হবে। দেখছিলাম এখানে শাহীওয়াল গাভী বাছুর ছিলাম এখানে, দামাদামি চলছে। বেটা বাচ্চা
দাদা দিবেন?
দেখছিলাম এখানে।
জি। বিসমিল্লাহ কা দি, বিসমিল্লাহ কা দি, বিসমিল্লাহ কা দা
বিসমিল্লাহ। কি হয়ে গেল?
হবে ইনশাল্লাহ।
কত কত?
আমি বলছি 15, ভাই চাইছে 20।
20।
দাও 17, দাও দাও দি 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 দি
এই যে, এই যে হয়ে গেল। এই যে আমরা দেখছি, এই যে হয়ে গেল।
বয়স কি মজা?
বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। দাঁতে কটা? দাঁতে কটা? দুধ কয় কেজি হয়? 4 কেজি একবারে। আচ্ছা বেলাল ভাই কিনতেছেন কার জন্যে? আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ সোহাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ভিডিও দেখে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে পাইছেন বেলাল ভাই সন্ধান?
বেলাল ভাইয়ের সন্ধান না, আমি পাইছি আপনার ইয়ার এই যে কি কয় আপনার এই
রহিম, রহিম,
না না আপনার এই যে কি কয় রহিম ভাই, রহিম ভাইয়ের সন্ধানে বেলাল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে।
রহিম ভাই। আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
যে আমি মানে বেলাল ভাইয়ের সাথে কথা বলছি, রহিম ভাইয়ের সাথে কথা বলছি।
আচ্ছা আচ্ছা
তো মনে করেন রহিম ভাইয়ের সাথে কথা বলতেছি আর 6 মাস থেকে।
আচ্ছা আচ্ছা,
তো উনি আমাকে একটা গাভি কিনা দিছে 1,60,000 টাকা দা ফ্রিজিয়ান।
একটা কিনে দিছে।
জি, একটা গাভি কিনা দিছে। তবে আরো দেখি আর কিছু পাওয়া যায় কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
লাখ ভেঙে লাখ লাখ দশের গরু নয় ভাই, কি
দেখছিলাম কত বলছেন? কত কত চাইছে মানে?
5,000 25।
25।
হ্যাঁ ভাই,
কি খবর?
এই যে ভাই, বাজার আজ একটু বেশি বেশি একটু আছে
দেখছিলাম এখানে দামাদামি চলছে। বাচ্চা কি, বাচ্চা কি? বেটি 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 বাচ্চা,
রেডি ওরে
বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বেটি বাচ্চা।
খবর দি, খবর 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 দি।
এই এই যে হয়ে গেল। হয়ে কত কত বিলাল ভাই?
102।
102। নিয়ে যাও, নিয়ে যাও।
বেটি বাচ্চা ভাই, দুধাত বয়স।
দুই দাঁত বয়স,
তুই বললাম দি
15,000 টাকা না।
সকাল থেকে গরুটা দাও
এক হাত নাভি। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
চাচা।
গাভী বাছুর,
কি দাম চাচা? কত টাকা হলে?
সেখান
শাহীওয়াল গাভী বাছুর।
বললাম
এ বেটা, ইলা কি ভিডিও করিস? মাল দেখ, মালের গ্যাডারটা দেখ।
দাও।
দাও দাও। এই যে কি হইলো? হইলো কত?
হ্যাঁ ভাই, 22,000।
22,000, 1,22,000, 1,22,000। দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা। দাঁতে কতটুকু হবে?
6টা।
6 দাঁত।
একবার 8।
ছয় দাঁত আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর।
এটা হচ্ছে সিন্ধি গরু ভাই।
সিন্ধি, সিন্ধি ক্রোসের বেটা বাচ্চা, ক্রোসের বেটা বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
সিন্ধি বেড়া হচ্ছে ক্রোসের বেড়া বাচ্চা।
গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
তুই কত দি? 28,000 দেবো, 29,000,
দাও থাপা দাও,
ভাই তোর কাছে দাম চাও নাই, কথা মঞ্জুর কর।
দাও থাপা দাও। এই যে, এই যে হয়ে গেল। কত বেলাল ভাই, কত?
30,000।
30,000। নিয়ে যাও। দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি, বাচ্চা কি?
দুই দাম
দুই দাঁত আড়ে বাচ্চা, দুই দাঁত আড়ে বাচ্চা।
কি দাম দাদা?
25 ভাঙে হবে
ভাঙ্গে কও। হ্যাঁ দিলে কও, গরু ছোট কিন্তু আপনার
এখন ছোট ভাই আছে ওটাই ভাই, এখন ওইগুলো ছোট হচ্ছে ভাইয়া।
গরু
দেওয়া যাবে না।
না ভাইয়া, না ভাই, 100 ভাঙে হবে না, বড় ভাই হবে না ভাইয়া।
100 ভাঙ্গে 95, 96, কত হলে হবে?
দেখছিলাম এখানে
18, 98, 99, 99, 99।
98, 99,
যাও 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 যাও।
99,000 আমরা দেখছি।
হবে না,
আমি কইছি দেন ভালো হবে না, আমি কইছি ভালো হবে, আমি কইছি ভালো হবে দেন।
আলাপ মধ্যে আলাপ ভাঙে হবে না ভাইয়া। কয় না কয় না
99, 99, 99, 99।
কত বলছেন আপনি? কত?
যাও যাও, ভালো হবে যান।
99।
হবে না রে ভাই।
নিচি 4-5টা হচ্ছে, আপনারা নিলে শেষ দেবেন তো বেশি।
দেখছি কত? 99 শেষ ম্যাচ।
99।
আচ্ছা, তো বিলাল ভাই এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যতটুকু হবে ঠিক আছে।
01738731252 ইনশাআল্লাহ হবে।
তো দর্শক আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।